যা শালা, সকাল সকাল পাঁচুকে পাইয়া গেলাম। যাই যাইয়া দেখি পাঁচু একা একা কি করছে। আরে ওই শালা পাঁচু, এখানে একা বৈশা বৈশা কি করতাছ? কিছুই না, বৈশা আছি, ভাবছি কেউ যদি আসে একটা বিড়ি চাইয়া বিড়ি খাইব, তাই শালা একা একা বৈশা বৈশা সেটাই দেখছি। তুই আসো, একটা বিড়ি দে আমায়, খাই। না না, এ তো আমার একদম বিশ্বাস হয় নাই, অন্য কিছু কারণে তুই নিশ্চয় আছো, বসা আছো। কি জন্য বসে আছো সেইটা খুইলা বল। হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুই ঠিক ধরছো, একদম ঠিক ধরছো। তাই বল, আমি প্রথমেই দেখি তোকে শালা বুঝতে পাইরা গেছি তুই কিছু একটা কারণ ঘটাইয়া আসু আছো এখানে। তুই তো একা একা বসে থাকার লড়কা নয়। হ্যাঁ হ্যাঁ বন্ধু, কারণ তো একটা ঘইটা গেছে বুঝলিস বন্ধু। আজ সকালে ঘুম থেকে উঠা শালা বউয়ের মুখ দেখলি খুব হাসি খুশি। তাতে কি, সে তো সুখবর। ধুর শালা, কহিকা সুখবর, শালা 2 মিনিট পর দেখি বউয়ের মুখ রাগি রাগি। কেন রে, 2 মিনিট পরে ঠিক কি ঘইটা গেল যে তোর বউয়ের মুখ রাগি রাগি হইয়া গেল? খইলা বল, খইলা বল, ভাইঙ্গায়া বল, কিচ্ছু ছাড়বি না। আরে কি বলবো, আমি কাল রাত্রে বাড়ি ফিরছি ভোরের বেলা, এই জন্য বউ শালা রাইগা গেছে। সেটা তো বুঝছি, কিন্তু তুই ভোরের বেলা শালা ঘরে ঢুকছিস কেন? সেটাই বড় কথা বন্ধু, কালকে শালা আমাকে হাবলুর বউ ডাকিয়াছিল তার ঘরে, এই জন্য আমি চইলা গেছিলাম একটু চুম্মা চাটি করতে। আর যেইয়া দেখি বৌদি তো সব খোলাইয়া বসে আছে, আর বাড়ি ফিরতে ইচ্ছা হয় তুই বল, তাই সব কাণ্ড কইরা আমি বাড়ি ফিরছি ভোরের বেলা, এই দেখে শালা বউ রাইগা গেছে। কি বলিস, চইলা গেছো একা? আমায় চইলা? আমায় কি তুই ভুইলা গেছিলি? কি করব বন্ধু, হাবলুর বউ তো শুধু আমায় একা ডেকেছিল না, তাই তোকে আর ডাকিনি রে। কষ্ট পাস না, পরের বার গেলে তোর কথা বলবো, তোকেও ডাইকা নিয়ে যাব। এখন শালা তুই বল, আমার বউকে শালা শান্ত করব কিভাবে? বন্ধু, শান্ত করার তো অনেক রাস্তা আছে, সেটা বলবো না, তোর বাড়ি চল, আমি তোকে দেখাইয়া দেবো। ঠিক আছে, চল বাড়িতে।
বন্ধু, যাবার পথে একটু মদ দোকানে ঢুকবি কি? ভাবছিলাম খাইয়া দাইয়া যাব। সে কথা তো আমারও ইচ্ছা হয় আর আমিও ভাবি, কিন্তু এই মুহূর্তে যদি আমি খাইয়া দাইয়া বউয়ের কাছে যাই, এমনি রাইগা আছে, এরপরে জানতে পারলে শালা তুলকালাম বাঁধাইয়া দিবে। তাই আগে বউকে ঠান্ডা করি, তারপরে ভাববো খাবার কথা, মানে মদ খাবার কথা। আচ্ছা ঠিক আছে, চল আগে বৌদির রাগ ভাঙাই। বন্ধু তুই এখানে দাঁড়া, আমি গিয়ে দেখি কেমন অবস্থা, বউ কি শান্ত হচ্ছে না হয় নাই, যাইয়া দেখি তোকে খবর দেব, তারপরে আইয়া। ঠিক বলেছিস, যা যা, যে আগে দেখ শালা বৌদির অবস্থাটা কেমন। কে তুই শালা আবার আসছো এখান থেকে, ভাগ বলছি, নাহলে শালা এই রিমোট হাতে আছে না, রিমোট ছুঁড়ে শালা মাইরা ফেলবো। পালা বলছি এখান থেকে, আসবি না। আরে বউ রাগ করছিস কেন? একটু থাকি, একটু আদর করবো তোকে। কি বললিস? আদর? শালা তোর আদর বার কইরা দেবো। তুই আমার কাছে আসছিস শালা, এইটাই আমার সহ্য হয় নাই। পালাবি না শালা লাথি মারবো বল। একটু থাকি না, কি হইবে এমন থাকলে? আরে বন্ধু পাঁচুর তোর কি হইলো এমন কেন? শালা ঘাড় পা সব বাইকা গেছে কেন বে? কি হইলো ভিতরে এমন? আর বলিসনি ভাই, যায়া বইলাম বউকে, বউ একটু কিসি দেবো, একটু তো থাইকে দাও। বউ শালা লাথি মাইরা আমাকে একদম ঘর থেকে তাড়াইয়া দিল। এই কথা, চল তাহলে যাইয়া দেখি কোথায় কি জন্য তোর বউ রাগ কইরা আছে। না বন্ধু, আমি যাইব নাই, আমি গেলে শালা আবার মারবে। তুই যা, গিয়া দেখ রাগ ভাঙাইতে পারো নাকি। কি বলিস বন্ধু, তাহলে আমি একলা যাব? হ্যাঁ হ্যাঁ, তুই একাই যা, যাইয়া দেখ ঠিক করতে পারো নাকি। যদি তুই রাগ ভাঙাইতে পারো তাহলে তোকে আমি আজকে একটা মদ খাওয়াবো। ওই সেক্সি ভাবি, আরে দেখ দেখ কে আসছে ঘুরে দেখ। এত তাড়াতাড়ি? রাতের বেলা যা করছো তাতে এখনো শালা জ্বালা মিটেনি, এত তাড়াতাড়ি চলে আইলো। হ্যাঁ, আমার বর তো সামনে দাঁড়ায় ছিল, কি করে আইলি? এ কথা ছাড়, কি করে আইলাম সে কথা জিজ্ঞেস করার দরকার নাই। এখন আসছি কি জন্য তুই জানিস? লেগে পড় কাজে, তাড়াতাড়ি লেগে পড়। সে তো বুঝতে পারছি, তুমি আসলেই শুধু বলবো শুইয়া পড়, তারপরে আমি যা করার কইরা নেবো।
তাহলে জানিস যখন এত কথা জিজ্ঞেস করছিস কেন? যে কাজটা করার সেটা তাড়াতাড়ি কর না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে শুইয়া পড়ছি। তোমার কথা তো আবার ছাড়তে পারি না, কারণ তুমি একমাত্র আমার সব কিছু জানো, কি কি জিনিস কোথায় আছে। ঠিক আছে, শুইয়া যখন পড়ছো খুব ভালো করছো, চোখটা বন্ধ কইরা দে, আমাকে আনন্দটা নিতে দে। আরে কি করছো, এত জোরে জোরে করো না, একটু আস্তে আস্তে করো না। আবার কথা বলে, চুপচাপ থাক, বেশি কথা বলিস না, ভাইরাল কইরা দেবো তাহলে। যা সালা, এতক্ষণ এতক্ষণ সালা পটলা যে এতক্ষণ গেল সালা আমার বউয়ের রাগ ভাঙাতে, সালা এতক্ষণ ধরে কি করতাছে, গিয়ে তো দেখতে হবে। আবে ওই ওই হালার পোহালা পটলার বাচ্চা, সালা কি করতাছ তুই রাগ ভাঙাইতে এসা? সালা আমার বউয়ের উপরে বইসা কি করতাছ? কে বে, কে সালা কুত্তা আমায় বারবার ডাকছে? আরে ও কুত্তা নয়, ও শালা আমার বর চলে আসছে, ওইটা বস কেলেঙ্কারি হইয়া গেছে, আজ তোর খেয়াল নেই। কি বলিস? বে নয়, হ্যাঁ ওইটা বস, আর চাপটা ধরে রাখিস নি, ওইটা বস। আরে বন্ধু পায়ে ধরি ভাই, মাফ কইরা দে, আর ভুলেও শালা তোর বউয়ের কাছে আসবো নি, আর তোর ঘরেও আসবো নি, আর শালা কারোর বউয়ের কাছে যাবো নি, এবারের মতো মাফ কইরা দে, পায়ে ধরি ক্ষমা চাই। শালা এই জন্য ভাবি শালা আমি যখন রাতের বেলায় ভোরবেলায় বাড়ি ফিরি দেখি না শালা কালা কাপড় পরে কে শালা চইলা যাচ্ছে, ভাবলাম শালা হয়তো কুত্তা ফুত্তা যাচ্ছে। শালা তুই ছিলু, তুই প্রত্যেক রাত্রে বেলা শালা আমার বউয়ের কাছে আসিস, এই জন্য শালা আমার বউ রাগ কইরা থাকে। শালা এত বড় বেইমানি, এত বড় বেইমানি করলি তুই আমার সাথে। কি বলিস, রাতের বেলায় আমি তো আসি নাই। আহ, তুই থাকিস না তো কে থাকে? আরো কি অন্য কেউ আছে? এই পাঁচু, ও থাকে না রাতের বেলা, রাতের বেলায় তোর বন্ধু হাবলু আছে রে। আহ, আরো অনেকে আছে। তুই আমার বউ না অন্য কারোর বউ রে?